করব, যেটা তারা বিশ্বাস করবে। এই যে আমি আপনাকে বললাম, আমার কাছে যদি কোনো একজন ব্যক্তি একা সাহায্য চাইতে আসে, তাকে যদি আমি সাহায্য করি, তাহলে একজন ব্যক্তি সহযোগিতা পায়। কিন্তু ধরুন যে লোকটা আপনার কাছে হাত পাতছে, তিনি হয়তো বলছেন তিনি অসুস্থ, তার ঠিকমতো চিকিৎসা হচ্ছে না। আমি যদি সুনিশ্চিত করতে পারি যে মহেশপুর এবং কোটচাঁদপুরের প্রত্যেকটা মানুষ তার সুচিকিৎসা পাবে, তাহলে তো আপনার ওই ব্যক্তির হাত পাতার প্রয়োজন হবে না। আমাদের তরুণ শিক্ষিত মানুষরা, এই যে খালিশপুর মাঠে খেলা হয়, একটা মহেশপুর কোটচাঁদপুর মিলে একটা স্টেডিয়াম নাই। আজকে তরুণ সমাজ যারা মাদকাসক্ত হয়ে যাচ্ছে, যারা বাবানের ড্রেল হচ্ছে, তাদের ব্যাপারে কি চিন্তা ভাবনা? এখানে যদি খেলাধুলো, সাংস্কৃতিক কর্মকাণ্ড যদি একটা সুন্দর বিকাশ কেন্দ্র আমরা করতে পারি, তাহলে তো এই ছেলেরা, এই তরুণরা মাদকে আসক্ত হবে না, তারা লেখাপড়া ছেড়ে দিবে না, বরং লেখাপড়ার পাশাপাশি তারা খেলাধুলো, সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে নিজেদেরকে গড়ে তুলবে। মহেশপুর এবং কোটচাঁদপুরের মানুষ অত্যন্ত সহজ সরল, অত্যন্ত ভালো মনের, তারা কিন্তু অল্পতে সন্তুষ্ট হয়। এই মানুষগুলোকে আমি আমার কাজের মাধ্যমে ইনশাআল্লাহ সন্তুষ্ট করতে পারবো। সবচেয়ে বড় কথা, মহেশপুর এবং কোটচাঁদপুর মানুষ, আমি যে দীর্ঘদিন যেভাবে গড়ে উঠেছি, আমার যে সততা, আমার যে কর্মদক্ষতা, আমার যে যোগাযোগ এবং মানুষের প্রতি যে আমার ভালোবাসা, সেটা মূল্যায়ন করবে। তার সঙ্গে যোগ হবে আমার পরিকল্পনা, এবং সেই পরিকল্পনার কিছু কাজ আমি আগেই মানুষকে দেখিয়ে দিব। যেমন আমি ইতিমধ্যেই পরিকল্পনা করেছি যে আমাদের নারীরা, আমাদের মায়েরা, তারা কিন্তু অনেক সময় তাদের স্বাস্থ্যের কথা বলতে পারে না, সমস্যার কথা বলতে পারে না। মহেশপুর এবং কোটচাঁদপুরের প্রত্যন্ত অঞ্চলে দুটি স্বাস্থ্য ক্যাম্প করা হবে, যেখানে মায়েরা, বিশেষ করে নারীরা তাদের সুচিকিৎসার ব্যবস্থা করতে পারবে। সম্পূর্ণ মহিলা ডাক্তার, সম্পূর্ণ মহিলা নার্স দিয়ে এটা পরিচালনা করা হবে। যুবকদের জন্য যুব সম্মেলন করা হবে, তাদের যে কি চিন্তা ভাবনা সেটা আমরা জিজ্ঞেস করব, তাদের সেগুলো ধারণা নিয়ে কিভাবে করা যায় সেটা ব্যবস্থা করব। আজকে কৃষি সমাজ বলেন, জেলে সমাজ বলেন, শ্রমিক সমাজ বলেন, তাদের প্রত্যেকের সমস্যা আমি জিজ্ঞেস করবো, আপনার সমস্যাটা কি? তাদের সমস্যা যদি চাঁদাবাজি হয়, এটা নির্মূল করতে